আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে পৃথিবীর কোনায় কোনায় মুসলিমরা নির্যাতিত হচ্ছে। আচ্ছা বলেন তো, এই muslim উম্মাহ বিশ্বর দরবারে কেন এত নির্যাতিত? আমাদের মধ্যে কিসের ঘাটতি রয়েছে? কি এমন আমরা করতে পারিনি যেটার জন্য আমাদেরকে আজকে নির্যাতিত হতে হচ্ছে? এই বিশ্বের বেশিরভাগ মুসলিমকে আমরা ইউজলেস? আমাদেরকে দিয়ে কি এই দেশের কোনো ফায়দা হচ্ছে না? আপনি যখন একটা ঘরের বাল্ব কেনেন, আপনার রুমের বাল্বটা যতক্ষণ পর্যন্ত আপনাকে আলো দেয় ততক্ষণ পর্যন্ত আপনি সেটাকে কাছে রাখেন। যখনই সেই বাল্বটা ইউজলেস হয়ে যায় বা আলো দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তখনই আমরা বাল্বটাকে ছুঁড়ে ফেলি। বা আমি যে ওয়াচটাকে পরেছি এটা যদি টাইম শো অফ করা বন্ধ করে দেয়, অবশ্যই আমি এটাকে ফেলে দিব। তো এই muslim উম্মাহ কি সমাজে বা এই পৃথিবীতে কিছু করতে পারতেছে না? আমাদের কি কোনো কন্ট্রিবিউশন নেই? আজকে আমরা আমার দেশ এবং সোসাইটিকে সঠিক বস্তুটা না দিতে পারার জন্যই আমরা নির্যাতিত। আর এই দেশকে, এই সমাজকে কিছু দিতে হলে নিজেকে গড়তে হয়। আমাদের muslim উম্মার অন্যতম প্রবলেম হচ্ছে দরিদ্রতা এবং শিক্ষা। এই দরিদ্রতা আমাকে এমন ভাবে ঘিরে ধরেছে যেটার কারণে আমরা প্রপার শিক্ষা নিতে পারতেছি না, আমাদের বাচ্চাদেরকে প্রপার শিক্ষা দিতে পারতেছি না। আর এই শিক্ষার অভাবেই, শিক্ষা আমাদের মধ্যে না থাকার জন্য এই সমাজকে, এই পৃথিবীতে, এই দেশের জন্য আমরা কিছুই করতে পারি না। আমরা যতদিন আমাদের শিক্ষাকে ভাগ করিনি ততদিন আমরা ভালোই ছিলাম। যখনই আমরা আমাদের শিক্ষাটাকে ভাগ করে ফেলেছি তখনই আমাদের মধ্যে প্রবলেম দেখা দিয়েছে। আমরা শিক্ষাকে আলাদা করেছি দিনই এবং দুনিয়া নামে। আমাদের ব্রেনটাকে এমন ভাবে ওয়াশ করা হয়েছে, দিনই শিক্ষাই যে দুনিয়ার শিক্ষা, দুনিয়ার শিক্ষাটাই যে দিনই শিক্ষা, সেটা আমরা মানতেই পারি না। দিনই শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা যে আলাদা নয় সেটা আমরা মানতেই চাই না। আমরা আরো একটা ভাগ করেছি, সেটা কেমন? গরিবদের শিক্ষা আলাদা এবং ধনী শ্রেণীদের শিক্ষা আলাদা। আজকের ডেটে আমরা যে শিক্ষাটা নিচ্ছি বা আমরা যে শিক্ষাটা পাচ্ছি, দেশে থাকা কোটিপতি লাখপতিদের ছেলেমেয়েরা কি আমাদের মতো শিক্ষা নেয়? বড়লোকের ছেলেমেয়েরা ডিজিটাল বোর্ডে ক্লাস করে, তারা হলোগ্রামের মাধ্যমে প্র্যাকটিক্যালি ক্লাস করে। ধনী এবং গরিবদের শিক্ষা আলাদা হলেও একটা মজার ব্যাপার কি জানেন? আমাদের বই, আমাদের সিলেবাস কিন্তু এক। একই সিলেবাস পড়ে তারা কোয়ালিটি education পাচ্ছে আর আমরা থিওরি পড়ে যাচ্ছি। তাহলে আমরা দরিদ্র ফ্যামিলির ছেলেমেয়েরা যে শিক্ষাটা পাচ্ছি, it's enough for us? What do you think? আমাদের ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করতেছে এবং ভালো রেজাল্টও করতেছে, তারপর তারা চাকরিমুখী হচ্ছে। আর চাকরির অভাবে সেই বেকার যুবক, শিক্ষিত বেকার যুবক অভিশপ্ত জীবন নিয়ে ঘুরতেছে। এই অভিশপ্ত বেকার জীবনটাই কি আমাদের প্রাপ্য?
এই পনেরো থেকে বিশ বছর সময় লাগিয়ে পড়াশোনা করলাম কি এই বেকারত্ব জীবন কাটানোর জন্য, এই অভিশপ্ত জীবন পার করার জন্য? কারণ আমাদের সিলেবাসটা এমন ভাবেই সাজানো হয়েছে যে পড়াশোনা কমপ্লিট করার পরে আমরা চাকরিমুখী হয়ে যাই। আমাদের প্র্যাকটিক্যালি কোনো কিছুই শেখানো হয় না। আমাদের সিলেবাসে এমন কোনো চ্যাপ্টার নেই যে সিলেবাস পড়িয়ে আমাদের ছেলেমেয়েদেরকে উদ্যোক্তা বানাবো। আমরা আমাদের সিলেবাসের মাধ্যমে এমন কোনো শিক্ষা দেই না যে শিক্ষার উপর বেস করে চাকরি না পেয়েও তার জীবনটাকে কাটিয়ে দিতে পারে। আমরা আমাদের সিলেবাসে এমন কোনো শিক্ষা ঢুকাইনি যে শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের ছেলেমেয়েরা আমাদের জাতিকে, আমাদের উম্মাকে লিড করতে পারে। কিসের শিক্ষা দিচ্ছি আমরা? কি শিক্ষা নিচ্ছি আমরা? মহাত্মা গান্ধী তার লেখা ম্যাগাজিনে তিনি প্রকাশ করেছিলেন যে কেউ যদি কোনো দেশকে লিড করতে চায়, কেউ যদি কোনো জাতির নেতৃত্ব দিতে চায়, সে যেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে। আমরা আমাদের সিলেবাসের কোথাও কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে ঢুকিয়েছি, যিনি অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন, এই অর্ধেক পৃথিবীর খলিফাতুল মুসলিমিন ছিলেন? আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে মাসাজিদ, মাদারিস বানাচ্ছি, কিন্তু আফসোস সেই মসজিদের প্রকৃত মুসল্লি আমরা বানাতে পারতেছি না। আমরা টাকা খরচ করে মসজিদে টাইলস লাগাই ঠিকই, কিন্তু আমাদের সমাজে এমন একটা ইনস্টিটিউট নেই যে ইনস্টিটিউট থেকে, যে প্রতিষ্ঠান থেকে আমাদের বাচ্চারা মানুষের মতো মানুষ হয়ে বেরোবে, তাদের ভবিষ্যৎ তারা নিজের চোখে দেখতে পাবে, যারা এই উম্মাহকে লিড করবে, যারা এই জাতির নেতৃত্ব দিবে, এমন কোনো ইনস্টিটিউট আমাদের কাছে নেই। কি হবে আপনারা তো টাকা পয়সা দিয়ে? আমি জানি সমাজে এমন লোকও আছে যাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু তারা এই সমাজের উন্নয়নে কোনো কাজ করতেছে না। হয়তো আল্লাহ তাআলা তাদের অন্তরটাকে মোহর মেরে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি ওই জাতিকে অতক্ষণ পর্যন্ত ডেভেলপ করব না যতক্ষণ সে তার নিজেকে ডেভেলপ করে। তাহলে আল্লাহ তাআলা আমাদের হাতে কেন ক্ষমতা দিবে বলেন? কেন এই জাতিকে আল্লাহ তাআলা রাতারাতি বদলে দিবে? আমরা নিজেরা কি বদলিতে চাই? আমাদের মধ্যে কি সেই ইচ্ছা শক্তিটুকু আছে? শত শত স্কুল আমরা বানাচ্ছি, শত শত প্রাইভেট সেক্টর আমরা গড়ছি, সেখান থেকে বাচ্চারা পাশ করে আসতেছে, মাস্টার্স পাশ করছে, গ্রাজুয়েশন করছে, কিন্তু সূরা কেরাতগুলো শুদ্ধভাবে পড়তে পারতেছে না, যে হালাল হারামের পার্থক্য বোঝে না। Is it funny things? এটা লাইফের বিষয় ভাই। কোন শিক্ষা করছি আমরা? কিসের মধ্যে আছি? আপনাদের কি বিশ্বাস হয় এইভাবে যদি আমরা থাকি এই জাতি উন্নয়ন করবে, এই জাতি সমাজকে কিছু দিতে পারবে, এই জাতির বাচ্চারা ভবিষ্যতে কিছু করতে পারবে? আপনার কি মনে হয়? আমাদের সমাজে এমন একটা ইনস্টিটিউট দরকার, যাদের টাকা আছে এগিয়ে আসেন না, একটা ইনস্টিটিউট করেন, সেটা নিঃস্বার্থে করেন, কোনো প্রফিটের আশা ছেড়ে দিয়েই করেন, খালেস নিয়তে একটা ইনস্টিটিউট করেন না, যে ইনস্টিটিউশনের মাধ্যমে আপনার আমার বাচ্চারা সঠিক তালিম নিতে পারবে, দ্বীনি এবং দুনিয়াবি শিক্ষা দুটোই ব্যালেন্স করে শিখবে।
আজকে আমরা এটা করি, আগামী কয়েক বছর পরে আমরা ফল পাবো ইনশাল্লাহ। আমাদের এটা ভুলে গেলে চলবে না যে এ জাতির উত্থান হয়েছে শিক্ষা দিয়ে। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রথম আয়াতটাই আল্লাহ পাক পাঠিয়েছিলেন, ইকরা, পড়ো, ইলম হাসিল করো, জ্ঞান অর্জন করো। আজকে সেখানেই আমাদের ঘাটতি। কোথায় পড়াচ্ছি আমরা আমাদের ছেলেমেয়েদেরকে? আজকে আমরা যেভাবে চলছি, আমার মনে হয় না এইভাবে যদি চলি আগামী পঞ্চাশ বছরে আমাদের মধ্যে কোনো ডেভেলপ আসবে। ওই যে বললাম, নিজে চেঞ্জ না হলে আল্লাহ কখনো আপনাকে আমাকে চেঞ্জ করবে না। প্রিয় বন্ধুরা, এই সমাজকে উন্নয়ন করতে হলে, জাতিকে উন্নয়ন করতে চাইলে আমাদের প্রথম শিক্ষাকে উন্নয়ন করতে হবে। আমাদেরকে উপলব্ধি করতে হবে আমাদের কোথায় ঘাটতি, আমাদের সমস্যাটা কোথায়, সেটা আমাকে বের করতে হবে। আমাদের চোখকে কাজে লাগাতে হবে, আমাদের ব্রেইনকে কাজে লাগাতে হবে, আমাদের কানকে কাজে লাগাতে হবে। তাহলে আমরা আমাদের সঠিক রাস্তা খুঁজে পাবো। আল্লাহ পাক কোরআনে বলেছেন যে মানুষ এবং জিনদের মধ্যে তারাই জাহান্নামে যাবে যাদের কলব আছে উপলব্ধি করে না, যাদের চোখ আছে তারা দেখে না, যাদের কান আছে কিন্তু তারা শোনে না। আমরা যদি উপলব্ধি না করি, উলাইকা কাল আনআম, আল্লাহ তাদেরকে পশুর সাথে তুলনা করেছেন, বরং তার থেকেও খারাপ। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি এগুলো অনুভব না করি, আমরা যদি চোখ খুলে না দেখি, না তাকাই, আমরা আমাদের অবস্থানকে কখনোই উন্নত করতে পারবো না। আসুন আমরা এই সমাজের উন্নয়নে কাজ করি। যদি কাজ করতে না পারি, যারা কাজ করতে চায় তাদেরকে ইন্সপায়ার করি, তাদেরকে সমর্থন করি। নিয়ত যদি ঠিক থাকে, অবশ্যই আল্লাহ পাকের মধ্যে বারকা দিবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।